মধ্যে একজন একটা ভিডিও করেছেন করেছেন অডিও সেটা আমিও শুনেছি উনি বলেছেন এইখানে থাকা শিবির ক্যাডাররা এটা করেছে এবং শিবির কেন করেছে এটা আমি জানি আপনাকে সবাইকে একে বহিষ্কার করতে হবে এটাও কি একটা মানে আপনারা যে সবকিছু শিবিরকে বা জামায়াতকে দোষ দিচ্ছেন এইটাও একটা বয়ান তৈরির অংশ কিনা আচ্ছা এখানে মাহফুজ আলম উনি এখানে আপনি দেখবেন আমি এখানে যখন আহ আমলিগ নিষিদ্ধের যে আন্দোলন সেই আন্দোলনে যখন সেখানে স্লোগান নিয়ে আমি কথা বলেছি কেন এই ধরনের মানে কি আমি যখন আওয়াজ উঠিয়েছি আমার বিরুদ্ধে সাথে সাথে কোথায় আমি নাকি পঁচিশ হাজার টাকা আমি কেলেঙ্কারি করছি কোথার কার বাসের কেলা নাকি এইসব পেস্টেজ দিয়ে হচ্ছে যে বিভিন্নভাবে অপ্রচার চালানো হচ্ছে তো এখানে কারা ক্যাম্পাসগুলোতে এবং হচ্ছে যে সোশ্যাল মিডিয়া এই ধরনের পরিচয় গোপন রেখে এই ধরনের অপরাজনীতি করে এটা কিন্তু ক্যাম্পাসের ছাত্রদের কাছে খুবই স্পষ্ট কিন্তু আপনি যদি মাহফুজ আবদুল্লাহ মাহফুজ আলমের কথা বলেছেন এই ব্যাপারে আমার মনে হয় যে আমার চিঠি মাহফুজ আলম ভালো বলতে পারবেন কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়গুলো পর্যায়ে ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীদের মাঝে যে ধরনের জিনিসগুলো ফেস করেছি এই বিষয়টি আসলে এখানে তুলে ধরার চেষ্টা করেছি আর আরেকটি বিষয় যেটা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে ডিসি সারের পদত্যাগ বা হচ্ছে সাম্য হত্যার বিচার সহ প্রকাশের পদত্যাগ এই ধরনের অনেক দাবি দেওয়া উঠেছে কিন্তু এখানে সব ধরনের মতামতি কিন্তু আছে যেমন একটা পক্ষ শুধু স্ট্রংলি চায় যে এখানে আহ বিচার হোক এবং যারা সত্যিকার আসামি তাদেরকে ধরে এনে যথাযথ বিচার করা হোক আইনি পক্ষে ওই আক্রমণের পরে এবং আগে আমরা দেখেছি যে মাহফুজ আলমের জন্য জামাত শিবিরকে দায়ী করছেন আপনিও আপনার ফেসবুক স্ট্যাটাসে সেটার মধ্যে জামাত শিবিরকে আপনি দায়ী করতেছেন কিন্তু আমাদের প্রশ্নটা এর আগের জায়গায় আমরা কিন্তু দেখছি যে বিভাজনের রাজনীতি একটা শুরু হচ্ছে সরকার কর্তৃক এক ধরনের পেট্রোনাইজেশনের মাধ্যমে যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যাবে যদি যৌক্তিক হয় সেখানে মাহফুজ আলমের যাওয়ার দরকারটা কি আসলে আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে পুলিশ ধাওয়া দিয়ে পুলিশের প্রশাসনকে ব্যবহার করে তাদেরকে একটা কর্নার করারই বা দরকার কি ছিল সিমিলার অ্যাকশানে যখন আপনি থাকেন জনাব বাকের মজুমদার যখন এনসিপির হাসান আবদুল্লাহ থাকেন তখন কিন্তু আমরা পুলিশকে এই অ্যাকশানে যাইতে দেখি না যখন নাহিদ থাকেন তখন কিন্তু এই অ্যাকশানে যাইতে দেখি না আমি তো আপনি যদি একটু পরিষ্কার করেন আমি একটু ক্লিয়ার করি আমি কোথাও আমি কোথাও বলিনি যে আপনার এই বিশেষ সাথে মাহফুজ আলমের হামলার সাথে হচ্ছে যে শিবির শিবির জড়িত এরকম কোথাও আমি বলিনি আমি যেটা বলেছি এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী যিনি ওই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন তিনি একটা স্টেটাস দিয়েছেন সেই স্টেটাসে তিনি বলেছেন যে ওনার কমেন্ট উনি বলেছেন গুপ্তদের কথা বলেছেন তো আমিও গুপ্ত রেফারেন্সে ওনার রেফারেন্সে আমি গুপ্ত বলেছি এখন যদি কেউ গুপ্ত হিসেবে নিজেকে ধরে নেয় এটা আসলে আমি মনে করছি যে এটা রাজনৈতিক ভাবে ঠিক না আর দ্বিতীয়ত হচ্ছে যে কারা গুপ্ত সেই বিষয়টা আমি ধরেন যে আমাকে সোশ্যাল মিডিয়াতে আমি যখন লাস্ট কয়েকদিন ধরে এখানে আওয়ামী লীগ ইস্যুর পরে কথা বলছি সেখানে আমাকে বিভিন্নভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার স্মরণ হচ্ছে আমার সোশ্যাল মিডিয়াতে সে বিভিন্নভাবে কমেন্ট করা হচ্ছে আমাকে সোশ্যাল মিডিয়াতে সে হত্যা হুমকি দেওয়া হচ্ছে এবং আমাকে দেখে নেওয়া হবে বিভিন্ন গালি এত মানে এত বাজে ভাষার গালি যেটা আমি উচ্চারণ করতে পারছি না এরকম গালি গালাজ করা হচ্ছে তো কারা এই ধরনের রাজনীতি করছে কারা গুপ্ত রাজনীতি করছে তারা সেটা নির্ধারণ করুক কিন্তু আমার এখানে খুব ভাবে বলেছি যে ওই যে স্টেটাস যিনি দিয়েছিলেন তার বরাদ দিয়ে আমি বলেছি যে এখানে গুপ্তরা এটার সাথে জড়িত কিনা আমি সেই প্রশ্নটা রেখেছিলাম আর দ্বিতীয়ত আরেকটা যেটা আপনি বলেছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেখানে মাহফুজ আলম কেন গিয়েছেন এটা আমি মনে করছি যে আমার সাথে মাহফুজ আলম উনি সবচেয়ে ভালো ব্যাখ্যা দিতে পারবেন তবে আমরা দেখেছি বিভিন্ন সময় এখানে যখনই ছাত্ররা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রশাসনের কাছে যায় সেখানে আমরা দেখেছি ছাত্র উপদেষ্টা যারা আছেন তাদের কাছে আমাদের সবসময় বেশি আকাঙ্ক্ষা থাকে আমরা আশা করি যে তারা আমাদের সমস্যাটা সমাধান করবেন আপনারা ইতিমধ্যে দেখবেন যে বিভিন্ন যেমন এই যে পিএসসি সংস্কার আন্দোলনের মধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ

আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার আন্দোলন থেকে এটা শুরু হয়েছে যখন এই আন্দোলনের মধ্যে থেকে গিয়ে কেউ স্লোগান দিয়েছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই তারপর থেকে আপনারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তার আগে থেকে যেন মাহফুজ আলমের একটা পরিষ্কার অবস্থান আছে হচ্ছে জামাতে ইসলামের এগেনস্টে এরকম মনে হয়েছে যে কারণে তাকে একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন ক্ষমা চাইতে বলেছেন পরে আবার একটা স্ট্যাটাস তুলে ফেলেছেন আপনি আপনার ফেসবুকের স্ট্যাটাসে বলেছেন ফেসবুকে লিখেছেন তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা ছাড় লাখো শহীদের রক্ত কেনা দেশটা কারো বাপের না গোলাম আজম রাজাকার বাংলা কি তোর বাপদাদার আপনারা জামায়াতী ইসলামী এই রকম সাংঘাতিকভাবে জামায়াত বা শিবির আপনাদের প্রতিপক্ষ কী করে হলো বা আপনারা তো মাঠে একসঙ্গেই ছিলেন বা অনেকে বলছেন জামায়াত শিবিরের লোকজন আপনাদেরকে গণ সময় বিভিন্ন রকম সুবিধা দিয়েছেন সাহচর্য দিয়েছেন প্রোটেক্ট করেছেন এখন আপনারা কি এই জায়গা থেকে নিজেদেরকে বার করে নিয়ে আসতে চাচ্ছেন এইটার জন্য কি আপনারা নতুন কোনো পলিটিক্সের খেলা এখানে খেলা হচ্ছে আপনি যদিও রাজনৈতিক দলটির সাথে জড়িত না আপনি ছাত্র সংগঠনের সাথে জড়িত আপনি যদি একটু এক দুই লাইনে ব্যাপারটা বলতেন আচ্ছা আপনি যেটি মাহফুজ আলমের বলেছেন যে উনি এর আগে থেকে অবস্থান স্পষ্ট نہیں যে বিপক্ষে একটা পক্ষে না এরকম একটা অবস্থান নিয়েছেন তবে আমার কাছে বিষয়টির এরকম মনে হয় নি বরং মাহফুজ আলমের যে অবস্থানটা ছিল সেটা ছিল 1971 পক্ষে আমাদের মহা স্বাধীনতা মুক্তিযুদ্ধের যুদ্ধের পক্ষে ছিল তো মাহফুজ আলমের এটাকে হচ্ছে বিভিন্নভাবে জামাত বিরোধী দেখানো হচ্ছে বরং আমার কাছে মনে হচ্ছে যে মাহফুজ আলম উনি এর চেয়ে যত না জামাত বিরোধী অবস্থান নিয়েছেন তার চেয়ে বেশি উনি মুক্তিযুদ্ধের পক্ষে একটা অবস্থান নিয়েছেন এবং 24 পক্ষে একটা অবস্থান নিয়েছিলেন আর আরেকটা বিষয় যেটা বললেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন সেখানে স্লোগানকে কেন্দ্র করে আওয়ামী লীগ মানে এখানে কি হয়েছিল গণবুত্থানের মধ্যে যখন আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে তখন গণবুত্থানের একটা এটা অর্গানিক দাবি হিসেবে ছিল যে আওয়ামী লীগ আসলে কিভাবে এখানে কিভাবে রাজনীতি হবে এবং গণবুত্থানে যারা ছিল তারা কিন্তু আমরি নিশ্চিত দাবিটা বিভিন্নভাবে উঠিয়েছিল কিন্তু আমরা দেখেছি গণব্রধান পরবর্তী সময়ে এখানকার যারা সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল এবং যারা এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো ছিল তারা কিন্তু কীভাবে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করবে বা যারা এখানে খুনের সাথে জড়িত তাদের কীভাবে স্বাস্থ্য করবে তারা কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে পারেনি ফলত আমরা দেখেছি দীর্ঘ নয় মাস বিভিন্ন অব্যবস্থাপনা এখানে তৈরি হয়েছে আমরা দেখেছি আওয়ামী মিছিল করছে কিন্তু তাকে ধরার জন্য কোনো ধরনের কোনো আইনি ভিত্তি ছিল না তো এখানে সর্বশেষ এখানে এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসাদ আব্দুল্লাহ উনি যখন আওয়ামী লীগ ডাক দেন এবং সর্বস্তরের ছাত্র জনতা কিন্তু সেখানে উপস্থিত হয় এবং আমরা সেই শান্তিপূর্ণ আন্দোলন চলছিল আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য মানুষ কিন্তু তাদের দাবি দেওয়া থেকে শুরু করে এখানে যে ধরনের দরকার সব করছিল কিন্তু আমরা দেখি যে এক পর্যায়ে এখানে এই আন্দোলনকে সেবটাইজ করার জন্য এখানে আহ দলীয় স্লোগান ব্যবহার করা হয় এখানে আপনি যে স্লোগানের কথা উল্লেখ করেছেন যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের তাই এরকম একটা স্লোগান দেওয়া হয় এবং সেখানে আমরা দেখি যে শিবিরের যে সাংগঠনিক একটি গান সেটাও গাওয়া হয় তো এটা যখন একটা গণ মানুষের আন্দোলন এবং এখানে সর্বস্তরের মানুষজন অংশগ্রহণ করছে বিভিন্ন দল মধ্যে মানুষজন অংশগ্রহণ করছে আমরা আমার আমার ব্যক্তিগতভাবে বা আমার সংগঠন আমাদের মনে হয়েছে এই আন্দোলনটাকে ভিন্ন রূপ দেওয়ার জন্য আসলে এই ধরনের এই ধরনের অবস্থা তৈরি করা হয়েছিল এবং পরবর্তীতে আমরা তার গঠনমূলক আমি একটু আপনি বয়সে তরুণ এবং কিন্তু আমি আপনাকে অনেকদিন ধরে জানি বা বেশ কিছুদিন ধরে জানি অনেকদিন ধরে আপনি আসলে বাংলাদেশের রাজনীতিকে পর্যবেক্ষণ করেন বাংলাদেশের রাজনীতিকে বিশ্লেষণ করতে চেষ্টা করেন সেই হিসাবে আমি আপনার কাছে একটু জানতে চাই যে আজকে জামায়াতকে আপনাদের প্রতিপক্ষ হইতে হচ্ছে জামায়াত শিবিরকে নিয়ে আপনারা অনেক ধরনের কথা বলছেন সারাক্ষণ মানে অফলাইনে অনলাইনে সারাক্ষণই আমরা এটা দেখতে পাচ্ছি কিন্তু আজকে জামায়াতের যে অবস্থান বা জামায়াতের যে আপনাদের মুখোমুখি অবস্থান জামায়াতের যে শক্তিশালী অবস্থান যদি হয় সেটার জন্য কি বিএনপিরই তো কৃতিত্ব বা দাবি করা উচিত জামায়াতকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া জামায়াতকে আসলে যদিও তিন জোটের রূপরেখা থাকা সত্ত্বেও জামায়াতকে সরাসরি রাজনীতিতে আবার একানব্বই পরে পুনর্বাসন করা জামায়াতকে মন্ত্রিত্ব দেওয়া জামাতের সাথে জোটের পর জোট করা এবং বিএনপি তো আসলে জামায়াত যত শক্তিশালী দল তার থেকে অনেক বেশি প্রতিনিধিত্ব দিয়ে এইটাকে সামনে নিয়ে আসছে তাই না আপনারা কীরকম ফিল করেন যে জামায়াতের এখন আপনারা যত সমালোচনা করছেন সেটা স্বার্থের সমালোচনা আদর্শেন না জনাব নাসিরউদ্দিন আপনাকে ধন্যবাদ জনাব খালেদ মুদ্দিন ভাই আপনাকে আমরা আসলে এটি আপনি যেরকম ভাবে দেখছেন আমরা আসলে সেরকম ভাবে দেখছি না আপনি যদি দেখেন জামাতি ইসলাম এর আগেও আওয়ামী লীগের সাথে এক ধরনের রাজনৈতিক বংশীদারিত্বের মাধ্যমে তার আন্দোলন সংগ্রাম করেছে এবং আন্দোলন সংগ্রাম দ্বীন প্রতিষ্ঠার বিরুদ্ধেও তারা করেছিল অতীতে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জামাতে ইসলামের যে রাজনৈতিক জোট ছিল এটি প্রথমে একটি আন্দোলনমুখী জোট ছিল তারপরে আপনি জানেন তার পরবর্তী সময় এটি একটি সরকার গঠিত হয়েছিল দুই মধ্যে। বিভিন্ন বিভিন্ন সময়ে জামাতকে থেকে বিএনপি সমর্থন করলো একটি স্বাভাবিক পরিবেশে যখনই জামাত এসেছিল বা এখন অথবা অতীতে অথবা এখন আমরা দেখছি তখন জামাত এক ধরনের অকৃতজ্ঞ আচরণ করেছে বলে আমাদের ব্যক্তিগত ভাবে সেটি মনে হচ্ছে আপনি যেভাবে বলছেন আমরা আমরা সেভাবে দেখছি না মনে যে একটি ভিন্ন প্রেক্ষাপটে বা একটি ডিমান্ডের কারণে জামাতকে বিন্তি রাজনীতির বা আন্দোলনের অংশীদার করা হয়েছিল কিন্তু সে প্রেক্ষাপট এখন আর তৈরি নেই সে প্রেক্ষাপট যখনই পরিস্থিতি পরিবর্তন হয়েছে তখনই জামাত তার আসল যে রূপটা সেই রূপটি প্রকাশ করতে বা তার যে আসল রূপ সেটি জনসমক্ষে সে প্রকাশ করেছে এটি আসলে আমরা মনে করি আমি একটু আপনার অনুমতি নিয়ে একটা কথা বলি আপনি এটি বলছেন বটে কিন্তু আসলে আপনি যদি দুই হাজার পরবর্তী বিএনপির রাজনীতি প্রেম বিশ্লেষণ করেন আপনি দেখবেন যে বিএনপির একমাত্র সমালোচনার জায়গা ছিল বিএনপির সাথে জামায়াতের বন্ধুত্ব বহুবার বলা হয়েছে যে বিএনপি যাতে জামায়াতকে ত্যাগ করে বিএনপি যাতে জামায়াতের সাথে সংশ্রম না রাখে অনেকে অনেকভাবে বলেছেন বিএনপি কিন্তু সেটা করে নাই বরং বিএনপি জামায়াতকে দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দিয়েছে বিএনপি জামায়াতকে বাংলাদেশে মেনিস্ট্রিবিটা করেছে এবং বিএনপি জামায়াতকে আসলে মাঠে ব্যবহার করতে চেয়েছে পরে যখন জামায়াত কিন্তু বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করতে চেয়েছে একাধিকবার বিএনপি সেটা করতে দেয় নাই এখন বিএনপি যখন মনে করছে যে শে আউবিলিগ নাই মাঠে পাওয়ারে আসতে পারবে খুবই মজা হবে তাদের তখন সে আবার জামাত কৌশলগার করতেছে বিএনপি ਆਪਣੇ কাছে মনে হয় না জামায়াতের সাথে বিএনপির এই আচরণটা সম্পূর্ণ স্বার্থবাদী আচরণ না দেখো না আমি সেরকম ভাবছি না আপনি যেটা বলছেন যে বিএনপি অতীতে জামাত ইসলামের বিএনপির সাথে সম্পর্ক ছেদ করতে চেয়েছে এরকম তথ্য আসলে আমার জানা নেই মানব জমিন পত্রিকায় রিপোর্ট হয়েছে মানব জমিন পত্রিকায় রিপোর্ট হয়েছে যে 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 জামাত আসলে বিএনপি কে ছাতে চায় কারণ আন্দোলনমুখী পরবর্তী সময় যে একটি সরকার গঠিত হয়েছিল সেই সরকারের অংশীদারিত্ব ভিত্তিতে সেই সরকার পরিচালিত হয়েছিল এবং এটি আন্দোলনের পরবর্তী সময় একটি সরকার আমরা দেখেছি এবং গত 15 16 বছর ধরে বাংলাদেশে যে গণতান্ত্রিক আন্দোলনগুলো হয়েছে বিশেষ করে 2014 সালে যে বিনা ভোটের নির্বাচন 2018 সালে নিছরাতে নির্বাচন এবং 2024 সালে যে আমি আমিদামি নির্বাচন হয়েছিল সেই নির্বাচনগুলোকে নির্বাচনগুলিতে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এককভাবে সংগ্রাম করতে হয়েছিল খুব বেশি কিন্তু খুব মাঠে দেখা যায়নি এখন আপনি যেটুকু বলেছেন যে স্বার্থের জন্য আমরা সেরকম মনে করছি না আমরা মনে করছি যে তখন একটি প্রেক্ষাপটের কারণে জামাতের সাথে বিএনপি যে সম্পর্ক তৈরি হয়েছিল সেই সম্পর্কের সফলতা বা সুফল পেয়েছে জামাতি ইসলাম কিন্তু সে সম্পর্কে সুফল কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল পায়নি বলে আমি মনে করি বরং বাংলাদেশ আপনারা কি আপনারা কি এই প্রশ্নের এই প্রশ্নের মুখোমুখি হন সাধারণভাবে এই কথা বলা হয় যে বিএনপি অনেক মানে বিএনপি চেয়ারপারসন কখনো আপোষ করেন না কিন্তু তিন দলীয় জোটের রূপরেখায় যখন স্পষ্ট ছিল জামায়াত বা জাতীয় পার্টিকে রাজনীতিতে নিবে না তখন বিএনপি জামায়াতকে নিয়ে আসলে রাজনীতি করে এবং বিএনপি এটা কন্টিনিউ করেছিল কিন্তু মানে এখানে মানে এইটা আপনাদের এই প্রশ্নের সম্মুখীন কখনো হতে হয় না যে এখন বিএনপি যেই মুক্তিযুদ্ধের কথা বলে জামায়াতকে বাদ দেওয়ার কথা বলে এই কথা বললে তো বাংলাদেশের রাজনীতিক ইতিহাসই অন্যরকম হইতো আওয়ামী লীগ তো কোনোদিন এই চেতনাটা এমনি বিক্রি করতে পারতো না বিএনপি যদি এই অবস্থানটা পনেরো বছর আগে নিত এটার মুখোমুখি আপনাদের হইতে হয় না কখনো এই প্রশ্ন এটি তো হ্যাঁ এই প্রশ্নের মুখোমুখি তো হতে হচ্ছে আমরা তো অস্বীকার করছি না যে জামাতের সাথে বিএনপির একটি রাজনৈতিক জোট ছিল এটি তো অস্বীকার করার উপায় নেই এবং সেই রাজনৈতিক জোট থেকে একটি সরকারও ছিল চারদলীয় জোটের এটি তো আমরা কোনোভাবে অস্বীকার করছি না কিন্তু আমরা যেটি বারবার বলতে চাচ্ছি সেটি হচ্ছে এই যে চার দলীয় জোটের সরকারের যে সমালোচনা বা সরকারের থেকে বিএনপির যে বিএনপির প্রতি যে সাধারণ মানুষের যে বিরূপ প্রভাব সেটি কিন্তু জামাতকে এক ধরনের সুবিধা দেওয়া হয়েছিল বা জামাত থেকে একজনের সুবিধা নিয়েছে বলে আমার মনে হচ্ছে এখন দেখুন একটি স্বাভাবিক সময় যখন উপনীত হয়েছে গণ যখন সফল হয়েছে তখন জামাতের যে কৃতজ্ঞতা যে জায়গাটুকু সেটি কিন্তু কোনোভাবে সে এক্সপোজ করছে না দলটি বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে যেরকম প্রোপাগান্ডা গুলো তৈরি করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আপনি জানেন যে বাংলাদেশের গণ পরবর্তী সময়ে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে যত গালি গালাজ করছে সবগুলো গালুজ গালাগার একক অংশীদার হিসাবে গাওয়াত ইসলামের ছাত্র শিবিরের নামটি কিন্তু একদম সর্বমহলে আলাপ আলোচনা